Hello বন্ধুরা, আজকে goldfish সম্বন্ধে সমস্ত তথ্য আলোচনা করব এই ভিডিওতে। আশা করছি আজকের এই ভিডিও দেখার পর আপনার goldfish সহজে আর মরবে না। আগের ভিডিওতে নানান ধরনের goldfish ও তাদের দাম সম্বন্ধে আলোচনা করেছি এবং ওই ভিডিওতেও বলেছিলাম goldfish কিন্তু কোনো ন্যাচারালি ফিশ না। প্রায় 1000 থেকে 1200 বছর আগে চীনে কার্প মাছের সাথে নানান ধরনের সিলেক্টিভ ব্রিডিং করিয়ে এই goldfish তৈরি করা হয় এবং তখন বাড়ির সামনে ছোট ছোট পুকুরে এই মাছকে রাখা হতো। তো যদি আপনি প্রথম goldfish পুষতে চাইছেন তো সবার প্রথম কাজ গোল্ডফিশের জন্য ট্যাঙ্ক চুজ করা। গোল্ডফিশকে যেহেতু পুকুরে রাখার জন্য তৈরি করা হয়েছিল, তাই জন্য goldfish কিন্তু ছোট অ্যাকোরিয়ামে বেশি দিন বাঁচতে পারে না। তাই মিনিমাম 2 ফুটের aquarium অবশ্যই দরকার goldfish পোষার জন্য। তো এবার বলি, দোকান থেকে যেদিন aquarium কিনবেন সেই দিন কিন্তু কখনোই মাছ কিনবেন না। এর কারণ হলো ট্যাঙ্ককে আগে সাইকেলিং করতে হবে। ট্যাঙ্ক সাইকেলিং কমপ্লিট হওয়ার পরেই মাছ আনবেন, নাহলে কিন্তু মাছকে বাঁচানো মুশকিল হয়ে যায়। ট্যাঙ্ক সাইকেলিং কী করে করবেন সেই নিয়ে ডিটেলসে ভিডিও আছে আমার চ্যানেলে, নিচে ডেসক্রিপশানেও লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো অ্যাকোরিয়ামের সাথে আর একটা যে জিনিস কিনবেন সেটা হলো ফিল্টার। এখানে কিন্তু অনেকেই ভুল করে থাকেন। এখনকার দিনে সবাই মোটামুটি পাওয়ার ফিল্টার ইউজ করেন, কিন্তু এই পাওয়ার ফিল্টার গোল্ডফিশের জন্য একদমই পারফেক্ট না। goldfish আসলে শান্ত জলের মাছ, আর পাওয়ার ফিল্টার জলে প্রচণ্ড ফোর্স ক্রিয়েট করে, যার ফলে goldfish খুব তাড়াতাড়ি স্ট্রেসের মধ্যে চলে আসে আর বাঁচানো মুশকিল হয়ে যায়। তাই গোল্ডফিশকে ভালোভাবে রাখতে হলে পাওয়ার ফিল্টার কখনোই কিনবেন না। তো এবার প্রশ্ন হলো, তাহলে কি ফিল্টার ইউজ করব। দেখুন, goldfish প্রচুর পরিমাণে খাবার খায়, যার ফলে প্রচুর পরিমাণে ওয়েস্টও প্রডিউস করে। তার জন্য গোল্ডফিশের অ্যাকোরিয়ামে স্ট্রং ফিল্টার খুব প্রয়োজন। স্ট্রং ফিল্টার মানে হলো এমন ফিল্টার যেটা আপনার অ্যাকোরিয়ামের পুরো জলকে 1 ঘন্টায় 4 বার ফিল্টার করবে। এছাড়া সেই ফিল্টারে ফিল্টার মিডিয়া রাখার জায়গা যত বেশি হবে তত ভালো। 2 ফুটের aquarium হলে হ্যাং অন ব্যাক ফিল্টার বা ক্যানিস্টার ফিল্টার ইউজ করতে পারেন। এর থেকে বড় aquarium হলে সাম ফিল্টার সব থেকে বেস্ট। কিন্তু এখানেও একটা প্রবলেম আছে, সেটা হলো যদি আপনি বাবালাই বা টেলিস্কোপাই এই ধরনের ফ্যান্সি goldfish রেখে থাকেন, এদের চোখ কিন্তু খুব সূক্ষ্ম হয়ে থাকে। তাই এই সমস্ত ফিল্টারের সাকশানের কাছে, মানে ফিল্টার যেখান থেকে জল টানছে তার কাছে যদি এই মাছগুলো চলে যায় তাহলে কিন্তু এদের চোখ নষ্ট হয়ে যেতে পারে। তাই যদি এমন goldfish রাখেন যাদের চোখ খুব সূক্ষ্ম হয়, তাহলে স্পঞ্জ ফিল্টার হলো সবথেকে বেস্ট। কিন্তু এটা মাথায় রাখবেন, স্পঞ্জ ফিল্টারে ফিল্টারেশন ক্ষমতা অনেক কম থাকে। তাই মাসে 6 থেকে 7 বার বা 2 সপ্তাহে 3 বার 30 থেকে 40% ওয়াটার চেঞ্জ অবশ্যই করতে হবে।
এবং অন্য ফিল্টার থাকলে ভালো যেই ফিল্টারগুলো আছে সেই রকমের যদি কোনো ফিল্টার থাকে তাহলে কিন্তু প্রতি সপ্তাহে একবার 30% ওয়াটার চেঞ্জ অবশ্যই করতে হবে। অ্যাকোরিয়ামে জল পাল্টানোর সঠিক নিয়ম সম্বন্ধেও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, নিচের ডেসক্রিপশানে এরও লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এবার বলি, অনেকেই অ্যাকোরিয়ামে প্লাস্টিকের শোপিস বা নানান ধরনের সিমেন্টের ডেকোরেশনের জিনিস রাখেন, কিন্তু যদি আপনি goldfish পুষতে চান তাহলে অ্যাকোরিয়ামে কোনো রকমের ডেকোরেশন না রাখাই বেস্ট। কারণ goldfish ফাঁকা জায়গায় সাঁতার কাটতে খুব বেশি ভালোবাসে, তাই অ্যাকোরিয়াম যত খালি থাকবে তত মাছের জন্য ভালো। কিন্তু যদি আপনি তাও ট্যাঙ্কে একটু সাজাতে চান তাহলে ন্যাচারালি জিনিস দিয়ে ডেকোরেট করুন, কিন্তু কখনোই প্লাস্টিক বা সিমেন্টের তৈরি কোনো জিনিস ট্যাঙ্কে দেবেন না, কারণ এগুলোর থেকে ধীরে ধীরে কেমিক্যাল জলে মিশতে থাকে, যেটা মাছের জন্য খুবই খারাপ। আপনি চাইলে ড্রিফটউড বা ন্যাচারালি স্টোন দিয়ে ট্যাঙ্কের কিছুটা সাজাতে পারেন। goldfish আসলে খুব ফ্রেন্ডলি মাছ, মানুষকে দেখে সহজে ভয় পায় না, তাই অ্যাকোরিয়ামে হিডেন প্লেস রাখার কোনো দরকার নেই, যতটা পারবেন অ্যাকোরিয়ামকে ফাঁকা রাখবেন। তো এবার বলা যাক, aquarium cycling হয়ে গেলে যখন মাছ কিনতে যাবেন তখন মাছ একটু দেখে কিনবেন। যে মাছটা কিনবেন সেটা যেন অ্যাক্টিভ থাকে, দেখবেন মাছটা যেন ঝিমিয়ে না থাকে। ট্যাঙ্কের কোনো কোণে বসে থাকা মাছ বা মাছের পাখনাগুলো বডির সাথে লেগে আছে এমন মাছ একদম কিনবেন না। যে মাছটা নেবেন সেটা যেন দেখেই বোঝা যায় যে মাছটা ভালো অ্যাক্টিভ আছে, ভালোভাবে সাঁতার কাটছে, কালার একদম ব্রাইট আছে, সমস্ত পাখনাগুলো ওপেন আছে, এই সব কিছু দেখে তবেই মাছ কিনুন। মাছ কীভাবে কিনবেন সেই নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, এই ভিডিওরও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনি চাইলে এটাও দেখে নিতে পারেন। তো এবার মাছ কেনার সময় এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, ট্যাঙ্কের সাইজ অনুযায়ী কতগুলো মাছ কিনবেন সেটা জানতে হবে। goldfish যেহেতু ফাঁকা জায়গায় সাঁতার কাটতে বেশি পছন্দ করে, তাই অল্প জায়গায় অনেক বেশি মাছ একদম রাখবেন না। আইডিয়ালি বলা হয়ে থাকে 2 ফুটের অ্যাকোরিয়ামে ম্যাক্সিমাম 6টা goldfish রাখতে পারেন, কিন্তু 4টে goldfish রাখা অ্যাকচুয়ালি বেস্ট একটা 2 ফুটের অ্যাকোরিয়ামে। এছাড়াও goldfish যেহেতু প্রচুর পরিমাণে ওয়েস্ট প্রডিউস করে, তাই ট্যাঙ্কে যদি মাছ বেশি থাকে তাহলে খুব তাড়াতাড়ি ট্যাঙ্কের জল ঘোলা হয়ে যাবে এবং জলে অক্সিজেন কমে যাবে, যেটা গোল্ডফিশের জন্য খুব খারাপ। এর ফলে কিন্তু আপনার goldfish মরে যেতে শুরু করবে। তাই ট্যাঙ্কের সাইজ অনুযায়ী মাছ কেনাই বেস্ট। তো এবার বলি গোল্ডফিশের খাবারের সম্বন্ধে। goldfish হলো অমনিভোরাস ফিশ, মানে এরা ভেজ নন ভেজ দু রকমই খাবার খেয়ে থাকে। তো গোল্ডফিশকে যত হাই প্রোটিন খাবার দেবেন ততই ভালো। সপ্তাহে একবার কি দুবার লাইভ ফুড দিতে পারেন, ব্লাড ওয়ার্ম, ব্রাইন শ্রিম্প বা ডাফনিয়া এই ধরনের খাবারগুলো। এতে এদের কালার এবং গ্রোথ খুব সুন্দর হয়ে থাকে। এবং বাকি দিন ড্রাই ফ্রুট দিতে পারেন। এছাড়া আপনি চাইলে সবুজ মটরশুঁটি, পালং শাক, গাজর, শসা, ব্রোকলি এইসব সিদ্ধ করেও দিতে পারেন। এছাড়া সিদ্ধ ডিমের কুসুমও দিতে পারেন। এগুলো গোল্ডফিশের জন্য খুব ভালো।
কিন্তু গোল্ডফিশকে খাবার সবসময় পরিমাণ বুঝে দিতে হবে। এটা কিন্তু মাথায় রাখবেন, গোল্ডফিশের পেটের মধ্যে কিন্তু কোনো পাকস্থলী থাকে না, তাই goldfish বুঝতে পারে না কখন তার পেট ভরা রয়েছে। এই কারণেই যখনই কোনো গোল্ডফিশের কাছে যাবেন দেখবেন সেই মাছটা কিন্তু সব সময় খাবার খাওয়ার জন্য উপরে চলে আসবে। আর বিগিনাররা এটা বুঝতে না পারার জন্য সব সময় খাবার দিতে থাকেন, যার ফলে এক দুদিনের মধ্যেই সেই মাছ মরে যায়। এই ওভারফিডিংয়ের কারণেই কিন্তু goldfish সব থেকে বেশি মরে থাকে। তাই যখনই খেতে দেবেন দেখবেন 1 মিনিটের মধ্যে যতটা খাবার খাবে ততটা খাবার দেবেন। 1 মিনিটের পরে যদি খাবার ট্যাঙ্কে থাকে সেটা তুলে ফেলে দিন এবং দিনে দুবারের বেশি একদম খেতে দেবেন না। এছাড়া প্রতি সপ্তাহে একদিন কোনো কিছুই খেতে দেবেন না। এর ফলে মাছের পেট পরিষ্কার থাকবে এবং মাছ অ্যাক্টিভ হয়ে যাবে, যার ফলে মাছের শরীরে সহজে কিন্তু কোনো রোগ দেখা দেবে না। তো বন্ধুরা, এই ছিল গোল্ডফিশকে সুন্দরভাবে রাখার নিয়ম। একদম সহজভাবে যদি আরেকবার বলি, যতটা পারবেন বড় aquarium নেবেন, ভালো ফিল্টার ইউজ করবেন, ট্যাঙ্ক সাইকেলিং করার পরে মাছ ছাড়বেন, ট্যাঙ্কের সাইজ অনুযায়ী মাছ রাখবেন, বেশি মাছ একদম রাখবেন না। তারপর খাবার কিন্তু যখন দেবেন পরিমাণ বুঝে দেবেন, ওভারফিডিং একদমই করানো চলবে না। এমন কোনো ডেকোরেশন রাখবেন না যেটা মাছের ক্ষতি করতে পারে এবং প্রতি সপ্তাহে ওয়াটার চেঞ্জ অবশ্যই করবেন। আর হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন, মাছের রোগ না হলে কিন্তু কখনোই কোনো রকম মেডিসিন ইউজ করবেন না। অনেকেই দেখেছি অ্যাকোরিয়ামের ওয়াটার চেঞ্জের সময় নানান ধরনের নীল লাল মেডিসিন ইউজ করে থাকেন, যেটা কিন্তু মাছের আরও বেশি ক্ষতি করে থাকে। তাই কখনোই মাছের রোগ না হলে কোনো রকমের মেডিসিন ইউজ করবেন না। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওতে আপনাদের কিছু সাহায্য করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।